নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 11ই জানুয়ারি বড় ঘোষণা, নতুনদের টাকা দেওয়ার তারিখ দিয়ে দিল। 13 তারিখে টাকা দেবে না 15 তারিখে টাকা দেবে সেটা কিন্তু ঘোষণা করে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তাই বন্ধুরা, কবে টাকা দিচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে নতুনরা গত ডিসেম্বর মাসে বা গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত নতুন মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কবে টাকা পেতে চলেছে। এবং তারই সঙ্গে জানিয়ে দিয়েছে নতুন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা যে সমস্ত ক্যান্ডিডেটরা নতুন করে আবেদন করেছেন তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে। তো তাদেরও ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে, কবে থেকে টাকা দেওয়া হবে সেটা জানতে পারবেন। তো বন্ধুরা, নতুন কারা টাকা পাবে সেটাও কিন্তু জানতে পারবেন। তো তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। চলুন শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন শুরু করছি। তো বন্ধুরা, এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার সুবিধাভোগী মহিলাদেরকে টাকা দিচ্ছে মমতা। নতুনরা এই তারিখে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন নতুনদের কিন্তু টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে, এই তারিখের মধ্যেই টাকা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন নিচে বলা হয়েছে, ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী সহ 15 থেকে 17টি প্রকল্পের সুবিধা প্রদান শুরু করেছেন। মহিলাদের জন্য খুশির খবর, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভুক্ত মহিলাদেরকেও টাকা দেওয়া শুরু করা হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ 24 পরগনায় গিয়ে সেখানে এক জনসভার মাধ্যমে অনেক প্রকল্পের সুবিধা প্রদান শুরু করেছেন। এখানে কিন্তু নতুনদেরও টাকা দেওয়া নিয়ে উল্লেখ করা হয়েছে। তো তারপরে কি বন্ধুরা বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন গতবারের জনসভার ঘোষণা অনুযায়ী রাজ্যের শুরু হয়ে গেছে টাকা দেওয়ার তোড়জোড়। এরই মাঝে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়া নিয়ে শুরু হয়ে গেছে জল্পনা। কারা প্রতি মাসে 1000 টাকা পাবেন, কবে থেকে দেওয়া হবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে ব্যানারটি, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। তো এই যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দক্ষিণ 24 পরগনায় গিয়ে জেলা জুড়ে উন্নয়নের উৎসব মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে কিন্তু অনেক প্রকল্পের শিলান্যাস করা হয়েছে, মানে প্রকল্পের সুবিধা প্রদান কিন্তু শুরু করা হয়েছে। তো এরই মাঝে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকারও দেওয়ার, নতুনদের কিন্তু টাকারও দেওয়ার তারিখ ঘোষণা করে দিয়েছে। দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে বলা হয়েছে, দীর্ঘদিন অপেক্ষার পর এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে, স্ট্যাটাসে এসেছে পরিবর্তন। তবে মূলত যে সমস্ত পুরনো মহিলা রয়েছেন তাদের ব্যাংকে এই টাকা ঢুকছে। তো বন্ধুরা, যে সমস্ত পুরনো মহিলা রয়েছেন প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে আসছেন, তারা কিন্তু ইতিমধ্যেই ৮ তারিখ থেকে টাকা পেতে শুরু করেছে। যদি এখনও আপনারা না টাকা পেয়ে থাকেন তার জন্য কি করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছেন নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বা যে সমস্ত পুরনো মহিলা দুবার টাকা পেয়ে বন্ধ হয়ে গেছে কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে সংশোধন করেছিলেন, তাদের প্রত্যেক ব্যাংকে আবারও টাকা পাঠানো শুরু হয়েছে। তো বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে সমস্ত মহিলারা দুবার টাকা পেয়ে টাকা আপনাদের অ্যাকাউন্টে আর আসছিল না, তাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। মানে আপনারা গত দুয়ারে সরকার ক্যাম্পে সংশোধন করেছিলেন, যদি আপনাদের সংশোধন ঠিক হয়ে থাকে তাহলে আপনাদেরও অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠানো শুরু করে দিয়েছে সরকার। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো উপভোক্তারা রয়েছেন তারা কিন্তু টাকা পেয়েছেন ইতিমধ্যেই, অনেকে যদি না পেয়ে থাকেন তারাও কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নতুনদের কবে টাকা দেওয়া হবে। নতুন যে সমস্ত মহিলা গত দুটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, সূত্রের খবর অনুযায়ী জানুয়ারি মাসের ১৫ তারিখের পর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করবে। অর্থাৎ আপনারা কিন্তু ১৫ তারিখের পর থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত নতুন মহিলা রয়েছেন বা আবেদন করেছেন তাদের কিন্তু ১৫ তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করবে।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো। আর একটা পরিকল্পনা আজকে আমি অ্যানাউন্স করছি।
তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন, এই ছিল আজকের আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওটি।